শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি বেশ ভালোই। তো বেশ কিছুদিন হয়ে গেল আমি প্রচণ্ড আর কি একঘেয়েমি ভিডিও দিচ্ছি। এই ভিডিও হয়তো কারো আর কি পছন্দ হচ্ছে না। পছন্দ হবে কি করে, কারণ আমার নিজেরই ভালো লাগে না। তবুও আর কি অভ্যাস একটা, প্রতিদিন দেই, না দিলে ভালো লাগে না। তবুও মাঝে মাঝে আর কি বাদসাদ হয়ে যায়। তো কী আর করব। তো মানে দু একদিন আগে মাকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে। তো সেখান থেকে আসার পর মা আমার বাড়িতেই আছে। আর মা যেহেতু মানে একটু অসুস্থ মানুষ, আর আমার শাশুড়ি মাও অসুস্থ মানুষ, দুজন অসুস্থ মানুষকে নিয়ে আর কি পেরে উঠছি না। তারপরে তো এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, এদিকে আবার দিদিও অসুস্থ, সেখানেও একটু খোঁজখবর নিচ্ছি, এই জন্য আর কি সময় হয়ে উঠছে না। তো কী আর করব, আমারও খুব খারাপ লাগে। আমি যখন নিজের ভিডিওটা নিজে চেক করি তখন দেখি যে মানে প্রচণ্ড একঘেয়েমি হয়ে যাচ্ছে। তো কী আর করার, ওই সকালে উঠে চটপট করে বিছানাটা তুলে নিলাম, নিয়ে তারপরে এই যে পুজোর বাসনগুলো একবারে এখান থেকে নিয়ে যাব, নিয়ে একবারে বাইরে নিয়ে যাব, নিয়ে গিয়ে একবারে মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। আর এদিকে ফুলটাও তুলে নিতে হবে। তো এই দেখো নিয়ে এবার সোজা চলে যাব বাইরে। তো এই দেখো পুজোর বাসন কিন্তু আমার মাজা টাজা হয়ে গেছে। এবার এগুলোকে ধুয়ে তারপরে এই যে ঝুড়ির মধ্যে রেখে দেবো। তো এটা বাইরেই রেখে দেবো, তাহলে আর কি শুকিয়ে যাবে। তো তারপরে এদিকে আবার আমার ঘরে আরও কাজবাজ আছে, সেগুলো করতে হবে। খাবার দাবার সকালে রান্নাবান্না করতে হবে, কি খাবে না খাবে, কে কী খাবে সেটা করতে হবে। তো এটাই আর কি বলার ছিল। তো এদিকে পুজোর বাসনগুলো তো মাজা হয়ে গেল, এবার এসেছি ফুল তুলতে। আর এখন ফুলের প্রচণ্ড অভাব, এখনও ঠিকঠাকভাবে ফুলগুলো ফুটছে না। আর কয়েকদিন পরে ওই আমার গাঁদা গাছগুলোতে ফুল ফুটে গেলে তখন আর এতটা ফুলের অভাব থাকবে না। তো এই দেখো চলে আসলাম সকালবেলা, একটু চিড়ের পোলাও করে নিলাম, কারণ ছেলে তো ওই সকালবেলা কিছু খেতে চায় না, তো ভাত খেতে খেতে একবারে 3টে বেজে যায়। তো ওই জন্য ভাবলাম একটু চিড়ের পোলাও করি, না হলে ওই না খেয়েই থাকবে, সকালবেলা তেমন কিছু খাবে না, ওই খুব বেশি হলে একটু চা বিস্কুট খাবে। তো এইভাবে তো থাকাটা ঠিক না, ওই জন্য ওই যে ওকে একটু দিয়ে দিলাম। তো তারপরে এই দেখো আমার বর আবার এক গাদা মাছ নিয়ে এসেছে, সেই মাছগুলো আবার এই যে কেটে নিচ্ছি। আর অনেক বড় বড় চিংড়ি মাছ, তো এগুলো ভাবছি বাইরে আর নেব না, মানে এখানেই একবারে কেটে নেব। তারপরে দেখলাম যে না, বটি দিয়ে কাটাচ্ছে, এই আর কি কেচি দিয়ে কাটা অনেকটাই সুবিধা। তো এই মাছগুলো এবার কেটে ধুয়ে পরিষ্কার করে নেব, নিয়ে আবার রান্নাবান্না আছে, আবার মানে সমস্ত কিছু করে গুছিয়ে গাছিয়ে মানে মা শাশুড়ি মা দুজনকেই খাইয়ে দাইয়ে তারপরে আবার মানে এক জায়গায় বেরোতে হবে, ওই জন্য একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। তো এই দেখো, আর এদিকে বসিয়ে দিয়েছি জলপাইয়ের চাটনি। আর কিছু এখন যেহেতু জলপাইয়ের সিজন, তো জলপাই দিয়ে মাঝে মাঝেই চাটনি টাটনি খাওয়া হচ্ছে। আর এদিকে চিড়ের পোলাও তো মা শাশুড়ি মা কেউই খাবে না, তো ওই জন্য ওদের জন্য আবার রুটি আর সবজি করেছি। তো এটা ওদেরকে দিয়ে দেবো, ওরা খেতে থাকবে। তারপরে এদিকে আমি আস্তে আস্তে রান্নাটা করে নেব। তো আর এদিকে আমার তো সমস্ত কিছু জোগাড় জাটি করতে অনেকটাই দেরি হয়ে গেল। আর এদিকে আমি ভাতটাও হয়ে গেছে, এবার ভাতটা উপর দিয়ে তারপরে আর কি রান্নাটা করব। কি আর বলবো, একদমই সময় হয়ে উঠছে না, তো কারো ভিডিও দেখতে পাচ্ছি না, আর নিজের ভিডিওটাও ঠিকঠাক মতো দিতে পারছি না। মানে কি যে একটা সমস্যার মধ্যে পড়েছি আর কি। এরকম সমস্যা আমার সব সময়ই থাকে, কি আর বলবো, ওই জন্য আমি কাউকে কিছু বলি না, মানে নিজেই আর কি সব দিকটা সামলে নেওয়ার চেষ্টা করি। আর এই দেখো খেয়ে দিয়ে রেডি হয়ে এই যে আমি আর দিদি রেডি হয়ে আর কি এক জায়গায় যাব। হচ্ছে আমার যেই দিদি অসুস্থ সেই দিদির জন্য, দিদির ছেলের জন্য একটা মেয়ে দেখতে যাব, ওই জন্য আর কি রেডি হয়ে দুই বোনে বেরিয়ে পড়লাম। তো তারপরে ওখান থেকে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে। আর এদিকে দুই মাকেই তো রেখে গেছি, তাদের তো খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। ওই জন্য এসে দেখছি আমার বরই আর কি রুটি করতে বসে গেছে। খুব মানে রুটি যদিও করতে পারে না, ভাত রান্না মোটামুটি পারে, মানে কাজ চালানোর মতো, কিন্তু রুটি করতে একদমই পারে না। এই দৃশ্যটা আমি আজকে প্রথম দেখলাম। তো তারপর ওখান থেকে ঘুরে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। ওখানে গিয়ে আর কোনো ভিডিও টিডিও করিনি, কারণ গিয়েই আর কি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তো ওই জন্য আর কোনো ভিডিও করিনি। তো বাড়িতে এসে আর কি তোমাদেরকে একটু বলছিলাম সেগুলোই। তো পাশের বাড়িতে আবার বিয়ের বাজনা বাজছে, ওই জন্য কিছুই বোঝা যাচ্ছিল না, এটাই আর কি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.